কবিতা সুরে সুরে যখন গান হয়ে সেই গানই গেয়ে যায়, গুনগুন গানের সরগম এই রাত হবে সেই।
এ কি, এইটা আপনি কার গান বাজাচ্ছেন? কার গান বাজাচ্ছেন? বন্ধ করুন, বন্ধ করুন, এক্ষুনি গান বন্ধ করুন, গান বন্ধ করুন, গান বন্ধ করুন, গান বন্ধ করুন। I hate music, I hate music. গান বন্ধ করুন, গান। আমি কিন্তু কর্তৃপক্ষকে জানাবো আপনি গান আমাকে। ওমা ওমা, অফিসার, অফিসার, এটা কি করছেন? ওকে বারণ করুন। আপনি গান বন্ধ করুন ম্যাডাম, গান বন্ধ করুন। আমি পারছি না, আমি পারছি না, পারছি না, বন্ধ করুন।
বিষ্ণুদেব,
আপনি এবার আমার চাকরিটা খাবেন।
কেন?
এখানে কেউ মিউজিক বাজায়?
প্লিজ বড়বাবু, যা হবার হবে, আপনি একটু চুপ করুন। বিষ্ণুদেব, আপনার কম্পোজ করা মিউজিক, এখানে অনেকগুলো গান আছে, তার মধ্যে এটা একটা।
মানে আপনি আমার গান পেলেন কোথায়?
কেন? আপনার স্টুডিও থেকে।
আমার স্টুডিওতে ঢুকেছেন কেন? আমার স্টুডিওতে ঢুকেছে কেন? জানেন না ওই স্টুডিওতে কারো ঢোকার অনুমতি নেই, কেউ ঢোকে না ওই স্টুডিওতে। ওখান থেকে আমি গ্রেপ্তার হয়েছিলাম, গ্রেপ্তার। আমি তখন মিউজিক কম্পোজ করছিলাম। হ্যাঁ, ইমন রাগের উপর আমার একটা সুন্দর সুর মাথায় এসেছিল, সেতারটা হাতে তুলে নিয়েছিলাম, একটা ফিউশন টাইপের। তখনই এই লোকটা এলো। হ্যাঁ, এই লোকটা এলো দলবল নিয়ে, পুলিশ নিয়ে আমাকে গ্রেপ্তার করে দিল। গ্রেপ্তার। সাথে সাথে না প্রেস এলো, ছবি তুললো সবাই, আমার অনেক অনেক ছবি। রাতারাতি আমি বিখ্যাত থেকে কুখ্যাত হয়ে গেলাম। মিউজিক জিনিয়াস বিষ্ণুদেব ক্রিমিনাল হয়ে গেল।
নদী আছে?
কে?
নদী।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha য় ও জিও হটস্টারে।